আজকে দুপুরের আইটেমে আছে ভাত আর ডালের মুড়ি ঘন্ট। দেখো।
এখানে দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়বো। তো দেখো ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে বসে পড়েছি। আর এখন ধান লাগিয়েছে, তো দেখো ক্ষেতটায় কত সুন্দর লাগছে। তারপরে দেখো চলে এসেছি দেওরানীদের বাড়িতে। আর এই দেখো পুচকু সোনাটা কি করছে, তো দেখো এই সোনাটাকে নিয়ে আমার বর বসে গেছে। আর এখানে দেখো খেলা করছে, একটু দেখাই সবাইকে। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, মজা পাবে।
দেখো মোবাইল ধরে তোমার পুচকে।
এখানে দেখো দুপুরে মনীষারাও চলে এসেছে, অতিশার মনীষা চলে এসেছে। এখানে দেখো ছোটকে একটু ভিডিও করছে, সবাইকে মনীষাও ভিডিও করছিল। তো এখানে দেখো অতীশ নিয়ে বসে আছে পুচকুটাকে নিয়ে। তো দেখো কি করছে ওরা দুজন। আর এখানে দেখো মনীষা কি করছে, সুবীরও এসে গেছে দোকান থেকে বাড়ি।
তোর মাইয়ে? বাবারে, এ তুই কার মাইয়া? তোর মার নাম কি রে? মার নাম জানিস?
বলে মার নাম বলতে হয় না। কি যেন চিন্তা করতেছে গভীর চিন্তা। কি যেন গভীর।
দেখো আগে থেকেই মনীষা পিয়া জামাটা বের করে গন্ধ করে ফেলছে। তো দেখতে পাচ্ছ ঝাড়ু লাগাচ্ছে নিচে, দেখো নিচেটা কত নিচে আছে। আর এটা মনীষা দেখছে আমি কত খাটো পড়ে গেছি। আর এখানে দুপুরে সবজি দেখতে পাচ্ছ, কমলি শাকের তরকারি, আর এটা হলে ইসের ভাজা, জিএল মাছের ডিম ভাজা।
দেখো আমি মেহেন্দিটা বার করেছি একটু লাগানোর জন্য, তো দেখো আমাকে না লাগিয়ে দিয়ে ও নিজে নিজে লাগাচ্ছে। দেখো এই মহিলাটাকে একটু দেখে দাও,
যেন পাবে সেটা ধরবে।
তাই ছাড়া কি।
এখানে দেখো লাস্টে আমাকে মেহেন্দি লাগানো বসেছে, মেহেন্দি লাগাতে। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
এখানে দেখো পিয়া রাঁধুনি বেরেস্তা ভাজছে। এ দেখো পছিনা ছুটে যাচ্ছে গরমেতে, যার বিয়ে সে রান্না করছে, দেখতে পেরেছো? দেখো দেখো
কেকটা অল্প একটুই দেখাচ্ছি কারণ ফ্রিজের ভিতরে রাখা আছে। আর এখানে পেয়ারা কুচানো হয়েছে মাখানোর জন্য।
ওরা তুই দে।
তারপরে এর ভিতরে দেখো সুদীপ্তরা চলে এসেছে।
এ দেখো এরা কারা এসে গেছে, দেখো দেখো।
তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
হ্যালো গাইস, আমরা গাইস।
দেখো কারা আছে। ও মা গো, টুটুলু।
এখানে পেয়ারা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো কার কার লোভ হচ্ছে চলে আসতে পারো। আর এটা পিয়া মাখিয়েছে, অনেক সুন্দর হয়েছে খেতেও। তো আমরা সবাই মিলে দেখো খেতে বসে গেছি। তো সবাই চলে আসো খাওয়ার জন্য পেয়ারা মাখাটা। তো এখানে দেখো আমরা সবাই বসে আছি। আর এপাশে মনীষা বুড়ো তুলতে চলে এসেছে।
আর এ পাশে দেখো রান্না চলছে আজকে পিয়া রাঁধুনি, এখানে কষানো মাংস উঠানো হয়েছে, সবাই খেতে বসে গেছি। আর এখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সবাই এখন রেডি হওয়ার পালা বা গুবারা টুবারা লাগানোর পালা। এখানে দেখো সবাই রেডি হচ্ছে থোড়া থোড়া। আর এখানে দেখো যাদের বিবাহ বার্ষিক তারা দুজন দুজনকে সাজিয়ে দিচ্ছে।
देख पा रहे हैं मेरे प्रियतम काका श्री काकी को सिंदूर लगा रहे हैं।
বলি মাথাটা হালকা একটু নিচে করো। হ্যাঁ
এ মা, এই দেখ তোর বাবার মারবি।
क्या ही सुंदर नजारा है ये, देखने लायक।
ভালো আছে।
সে কি আসছে না?
আমিও জানি।
तो सिंदूर के बाद अब बारी आती है अंगूठी
মনিষা থেকে ঢুকে যাবে ওর মধ্যে।
না এখন না।
बहुत ही अच्छा नजारा है ये।
খাট পাই না তো।
দেখ এই দেখি, দেখো ক্যামেরাম্যান মনীষা, দেখো দেখো ঘুষে যাচ্ছে।
একটু তাকাও, একটু তাকাও, আড্ডা ধরে অল্প একটু তাকাও। ওইভাবে না, নিচে হাঁটু গাড়া করতে হয়।
अरे अरे वाह,
না ব্যাস হয়েছে।
মোমবাতি গো।
তোমার বাবা
দাও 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 দাও।
পাঙ্খা চালাও।
Happy anniversary. এই এইসব কবে মারবা? মারো না।
ভিডিও করো তো, আমার আসছে না।
মারো না কেন?
আজকে ছবি এ ভাই, এ দিস না। এই দুজনে মাথায় দে। বেশি লাফালাফি করতেছে, তোমার কাছে তো দেবেনি। চোখই নাই। বাবা,
রেডি?
আমার ছুরি মানে আমি খালি করতেছি আর ও ডাল।
হ্যাঁ সুবীর এবার এদিকে একটু তাকাও।
আমারটা হয়ে গেছে। ও দাদা একটু স্লো
ব্যাস, ব্যাস।
হলোই তো বললাম।
উপরে মারতে হয়।
আরো তো পারো করতে পারলাম না।
আমার কোনো চার্জ নেই। 3% চার্জ।
নো।
আবার তো দাঁড়া তো।
শান্ত।
এই তোমরা কি গিফট টিফট দিবা না? দে দে দে। ওটা কি আনছো? নে রে, তোরে আগে খাওয়াই। বুঝতে পারছি এটা দিস না কেন, আমার লিপস্টিক মুছতে হয়।
বলুন দাও বন্ধ।
আমি তো গাড়ি
তোমার তো খাওয়াই দিই।
ডাক্তার আমি চলে যাবো।
কেতে কইলে?
এদিকে একটু তাকাও বৌদি।
তুলিছে।
Please look at me. একটু লুক, একটু লুক, একটু লুক।
हंसले गाले।
বাস করো দি, আমার কোনো আলাদা করো।
নেক্সট নেক্সট নেক্সট। এইদিকে এইদিকে এই যে। হ্যাঁ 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 হ্যাঁ, হইছে হইছে।
तो कैसे हैं आप लोग?
আর খুলবো না, আর খুলতে হবে না।
आप कम
দেখাবি না?
পোলারের জল পড়তেছে।
বিছানার পরে দেশ কি সুন্দর লাগবে রে। বিছানার পরে দেশ কি সুন্দর লাগে, সাদা দেখতে গিয়ে। ও আরেকটা আছে, এটা কালারটা ভালো লাগবে।
ঠান্ডা হয়েছে গো।
শান্ত না, ঢাকন খোলো।
অনেক গরম, আমি হাতের পরে নিয়ে বাড়তেছি, কত গরম বলি আপনি। এই সাইডে কি আছে শান্ত? তারপরে তো চলে তো।
বাবু নিচে আইবা, কোলে বসে নে বাবা। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই জায়গায় ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।